আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের বাড়ির সামনে অনেক দিন একটা খোলা জায়গা পড়েছিল, ওটাতে আমরা আজ কি কি সবজি লাগাইছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলেন দেখি কি কি সবজি লাগাইছি। এগুলা পালং শাক, আর পালং শাকে তো আপনারা জানেন অনেক পুষ্টি। আর এই যে পাশে এখানে মূলা লাগাইছি, এ পাশে আলু। আর এই যে চলেন সামনে কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে টমেটো গাছ, আর এখানে পেঁয়াজ। অনেকজনাই বলে যে ছোট পেঁয়াজ লাগালে নাকি হয় না, তো এখানে দেখছি আমাদের ভালোই হয়েছে পেঁয়াজ। আর এপাশে রসুন, রসুনও অনেক সুন্দর হয়েছে, অনেক দিন জমিটা পড়েছিল। আর ওই যে সামনে, চলেন সামনে দেখি, এগুলা পেঁয়াজ, পেঁয়াজ লাগাইছি। আর চাচা ওখানে সার দিচ্ছে পেঁয়াজে, আর পেঁয়াজে সার সময় মতো দেওয়াই লাগে, তাই পেঁয়াজে সারটা দিচ্ছি। তবে আমরা সবজিতে অনেক বেশি সার দিই না, এগুলা সার দিলে ইয়ে হয়, তো এগুলো অনেক পুষ্টি হয় সার ছাড়া তৈরি করতে পারলে। তো আমরা চেষ্টা করি সার ছাড়া তৈরি করার। আর এখানে আমরা বেগুনের ভুঁই আজ পানি দিচ্ছি, এজন্য বেগুনের ভুঁই আপনাদের সাথে যেতে পারছি না এবং দেখাতেও পারছি না। যত সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব বেগুন কেমন এসেছে। চলেন দেখি। এই যে বেগুন, এক একটা গাছে আমার তিন চারটা করে বেগুন এসছে। তো হচ্ছে বেগুনের গাছে এই যে দেখছেন, এটা চাচা বেগুন দেখাচ্ছে যে অনেক বেগুন ধরেছে, সেগুলো চাচা দেখাচ্ছে তুলে। আর এই যে মরিচ গাছ, মরিচ গাছে প্রথমে অনেক মরিচ ছিল, পরে আস্তে আস্তে গাছের বয়স হয়ে যাওয়ার কারণে মরিচ এখন ছোট আসছে। যে বেগুন গাছ, আর এই বেগুনগুলো আমরা বেসন রাখছি যে পরবর্তীতে আবার চারা দিয়ে বেগুন গাছ লাগানো যাবে, আমরা নিজেরাই বেসন রাখছি। দেখেন কতগুলা বেগুন গাছ এবং মরিচ গাছ। এভাবে আপনারাও খোলা জায়গাতে বেগুন এবং মরিচ চাষ করে সারা বছরই খেতে পারেন। কারণ আমার এই মরিচ গাছগুলো অনেক দিন হয়ে গেল, প্রথমে বড় মরিচ ধরছিল, পরে ছোট ছোট, তারপরেও তো নিজেদের খাওয়া হয়, এ কারণে গাছগুলো কাটি নাই। আপনারা চাইলেও বেগুন মরিচ এভাবে একসাথে সারা বছরই খেতে পারবেন। চলেন চলে যাই আমরা ফুল গাছের দিকে। কিছু পাতাবাহার ফুল গাছ লাগাইছি, সেগুলো আপনাদের দেখাবো। আর ফুল গাছ তো অনেক সৌন্দর্য, ফুল গাছ থাকলে অনেক সুন্দর দেখায়, তাই আমরা কিছু ফুল গাছ লাগাইছি, সেগুলো আপনাদের দেখাবো। এই যে আমি পাতাবাহার লাগাইছি, পাতাবাহার গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং ফুলও ধরেছে। আমি এরকম ফুল কখনো এর আগে দেখি নাই পাতাবাহারের, তবে আজকে দেখলাম এরকম ফুল, এর আগে কখনো আমি দেখি নাই যে পাতাবাহারে ফুল ধরে।
আপনারা যদি এই ফুলগুলো এর আগে দেখে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। চলেন এবারে দেখায় তুলসী গাছ। তুলসী গাছ অনেকে বাসাতেই থাকে আর এগুলো অনেক উপকারী। এই তুলসী গাছ মুরগির বাচ্চাদের খাওয়ালে বা বড় মুরগিকে খাওয়ালে অনেক ঠান্ডা কাশি যায়, এতে খরচ কম হয়, ওষুধের টাকা কিছু বেঁচে যায়। তো চলেন তুলসী গাছগুলাই আমরা দেখি যে তুলসী গাছে অনেক সময় অনেক জায়গাতেই থাকে, কিন্তু আমরা এটা মূল্য দিতে জানি না। কিন্তু এইটা অনেক উপকারী একটা গাছ, যেটা আমরা মুরগি যারা খামারে আছে তাদের তো অনেক উপকারী, অনেকেই জানে না। তো তুলসী গাছগুলা হচ্ছে মুরগি পাতা তুলে ব্লেন্ডার করে পানির সাথে মুরগিকে খাওয়াতে পারেন, অথবা তার সাথে যদি রসুন, আদা, লবঙ্গ এগুলো দেন তাহলে এগুলো আরও সুন্দর হবে এবং ঠান্ডা মুরগির ঠান্ডা লাগবে না। যারা বাড়িতে মুরগি পোষেন তারা চাইলে শীতে শীতের সময় মুরগিকে পানির সাথে এই তুলসী পাতা, রসুন, আদা এগুলো খাওয়ালে আপনাদের মুরগি ঠান্ডা লাগবে না এবং মুরগি মারা কম যাবে। তো চেষ্টা করবেন এই তুলসী পাতা খাওয়াতে, ওষুধ কেনা লাগবে না। অনেক সময় হাতের কাছে মুরগির ওষুধ থাকেও না, তাই এইটা ঠান্ডা লাগলে যদি হাতের নাগালে তুলসী পাতা থাকে তাহলে এগুলো আপনারা মুরগিকে খাওয়াতে পারেন, বেটে খাওয়াতে পারেন অথবা ব্লেন্ডার করে ছেঁকে নিয়ে পানির সাথে খাওয়াতে পারেন, অনেক উপকার হবে,
মুরগিও মরবে না এবং আপনারা লাভবান হতে পারবেন। আমি নতুন করে আবার কিছু সবজি লাগাইছি, সেগুলো আপনাদের দেখাই। এখানে আমি পেঁয়াজ বুনেছি, যেগুলো বীজ বুনে সেই পেঁয়াজ আমরা এখানে বুনেছি, এগুলো কেবলমাত্র বার হচ্ছে। এ পাশে আমি কিছু ফুলকপি লাগাইছি, এই যে ফুলকপি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। পরের ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা আমাদের প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন।